গাযায় যুদ্ধবিরতির প্রস্তাবে হামাস কিছু পরিবর্তন চেয়েছে জানিয়ে স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, এগুলোর কয়েকটি বাস্তবসম্মত হলেও বাকিগুলো মেনে নেওয়া সম্ভব না। কাতারের রাজধানী দোহায় যৌথ সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, যতক্ষণ পর্যন্ত হামাস ওই প্রস্তাবে রাজি না হবে ততক্ষণ গাযায় যুদ্ধ চলবে। তবে যুদ্ধবিরতি চুক্তিতে সব পক্ষকে রাজি করাতে তাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান ব্লিনকেন। এ সময় গাজা ও ওয়েস্ট ব্যাংকে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেন কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani.
গাযায় যুদ্ধবিরতির বিষয়ে আমেরিকার দেয়া প্রস্তাব পর্যালোচনার পর তাতে কিছু শর্ত সংযোজন ও বিয়োজন করে মঙ্গলবার মধ্যস্থতাকারী দেশ ইজিপ্ট ও কাতারের কাছে পাঠায় হামাস। এ নিয়ে জর্ডানে আলোচনা শেষে বুধবার কাতার সফরে যান স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন। দোহায় কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al থানির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এ সময় ব্লিনকেন বলেন, গাজায় চলমান মানবিক সংকট নিরসনে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন তারা। একই সঙ্গে গাজায় ত্রাণ সহায়তা আরও জোরালো করতে সেখানে যুদ্ধবিরতির কোনো বিকল্প নেই বলে জানান state secretary.
Working to improve civilian protection, working to secure the release of hostages.
Egypt, Qatar, Jordan, America সহ বিভিন্ন দেশ গাজায় যুদ্ধবিরতি কার্যকরে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সবকিছুই হামাসের ইতিবাচক সাড়ার উপর নির্ভর করছে বলে জানান ব্লিনকেন। প্রেসিডেন্ট biden এর দেয়া যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েল সম্মতি দেওয়ার পর হামাসও এর অনেক কিছু তখন মেনে নেয়ার কথা জানায়, কিন্তু এখন তারা ওই প্রস্তাবে বেশ কয়েকটি পরিবর্তনের প্রস্তাব দিয়েছে। তাদের কয়েকটি শর্ত বাস্তবায়নযোগ্য এবং বাকিগুলো গ্রহণযোগ্য নয় বলে মনে করেন state secretary.
Hamas has proposed numerous changes to the proposal that was on the table.
সংবাদ সম্মেলনে কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani বলেন, গাজা ও ওয়েস্ট ব্যাংকের বাসিন্দা সহ সব প্যালেস্টিনিয়ানের নিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দিচ্ছেন তারা। পুরো অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠাই তাদের প্রধান লক্ষ্য বলে জানান কাতারের প্রধানমন্ত্রী।
في أسرع وقت ممكن، ونوجه رسالة للجميع أن كل يوم يخسر
গাজায় যুদ্ধ বন্ধ ও সব জিম্মিকে মুক্ত করতে ইজিপ্ট, কাতার ও আমেরিকা একসঙ্গে কাজ করছে।
في هذا المجهود هو خسارة للأرواح ولأرواح المدنيين والأبرياء.
প্রেসিডেন্ট biden যে প্রস্তাব দিয়েছেন তাতে সব পক্ষকে পৌঁছানোর ক্ষেত্রে কাতার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে।
يعني خلال الأشهر القليلة الماضية للأسف نرى كارثة تزداد يوما عن يوم، ونرى المزيد من الضحايا خصوصا من المدنيين سواء كانوا الأطفال والنساء.
যত দ্রুত সম্ভব আমরা এই যুদ্ধের সমাপ্তি চাই। প্রতিদিনই যেভাবে নারী, শিশু সহ সাধারণ মানুষ মারা যাচ্ছে তা বন্ধে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের কোনো বিকল্প নেই।
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।